আসসালামু আলাইকুম। আজ 28 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 13 পৌষ 1432 বঙ্গাব্দ, 7 রজব 1447 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। শপথ নিলেন নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। পাগলা মসজিদে এবার পাওয়া গেল 11 কোটি 78 লাখ টাকা। আবারও বাড়ল আয়কর রিটার্ন দাখিলের সময়। মৌলভীবাজারে প্রতিপক্ষের হামলায় দুই ভাই নিহত। পাথরঘাটায় সড়ক দুর্ঘটনায় কৃষক দল সভাপতি নিহত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। আজ সকাল 10টা 30 মিনিটে বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 23 ডিসেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। সংবিধানের 95 এর 1 অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি তাকে নিয়োগ দিয়েছেন। আজ থেকে তার এ নিয়োগ কার্যকর হবে। বিদায়ী প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ গতকাল অবসরে গিয়েছেন। এদিন তার চাকরির মেয়াদ 67 বছর পূর্ণ হয়েছে। নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী আইন পেশায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন। তিনি 1985 সালে জেলা জজ আদালতে এবং 1987 সালে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। 2003 সালের 27 আগস্ট তিনি হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হন এবং 2 বছর পর স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ পান। 2024 সালের 12 আগস্ট তাকে আপিল বিভাগের বিচারপতি হিসেবে পদোন্নতি দেওয়া হয়। শিক্ষা জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি সম্মান ও এলএলএম ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাজ্য থেকে আন্তর্জাতিক আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্স থেকে এবার পাওয়া গেছে 11,78,48,538 টাকা। শনিবার রাত 7:15টার দিকে পাগলা মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। 3 মাস 27 দিন পর শনিবার সকাল 7টায় খোলা হয় মসজিদের 13টি লোহার দান বাক্স।
বাক্স খোলার সঙ্গে সঙ্গেই চোখে পড়ে টাকার স্তূপ। এগুলো ভরতে প্রয়োজন হয় ৩৫টি বস্তা। টাকা গণনার কাজ চলে মসজিদের দোতলায়, সেখানেই চলে দিনভর গণনা। টানা ১৩ ঘণ্টা গণনা করে রাত ৮টার পর শেষ হয় গণনা কার্যক্রম। গণনায় অংশ নেয় ৫ শতাধিক কর্মী। ছিলেন মসজিদের কর্মচারী, মাদ্রাসার ছাত্র, ব্যাংক কর্মকর্তা ও স্বেচ্ছাসেবকরা। কঠোর নিরাপত্তার মধ্যে চলে গণনার কাজ। এই গণনার কাজ তদারকি করেন জেলা প্রশাসনের বেশ কয়েকজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। নিরাপত্তায় ছিল সেনা, পুলিশ, র্যাব ও আনসার সদস্যরা। নগদ টাকার পাশাপাশি দানবাক্সে পাওয়া গেছে সোনার রূপার অলংকার ও বৈদেশিক মুদ্রা। এর আগে গত ৩০ আগস্ট দানবাক্স খুলে পাওয়া যায় ১২,০৯,৩৭,২২০ টাকা। চলতি বছরের ১২ এপ্রিল দানবাক্সে পাওয়া যায় ৯,১৭,৮০,৬৮৭ টাকা। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ও কিশোরগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা জানিয়েছেন, দানকারীদের বিশ্বাস এখানকার দানে পূর্ণ হয় মনোবাসনা। অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়িয়ে বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। নিয়ম অনুযায়ী রিটার্ন জমা দেওয়ার শেষ সময় ৩০ নভেম্বর হলেও তা বাড়িয়ে ৩১ ডিসেম্বর করা হয়েছিল। ব্যবসায়ী ও করদাতাদের আবেদনের পরিপ্রেক্ষিতে তখন সময় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এবার আরও এক মাস সময় বাড়ানোর রিটার্ন জমা দেওয়ার শেষ সময় ২০২৬ সালের ৩১ জানুয়ারি। ৬৫ বছরের বেশি প্রবীণ করদাতা, শারীরিকভাবে অক্ষম বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, বিদেশে অবস্থানরত করদাতা, মৃত করদাতার আইনগত প্রতিনিধি ও বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিক ছাড়া সব ব্যক্তিগত করদাতার জন্য অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় দুই ভাই নিহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় বিওসি মাঠ খাদ্য গুদাম এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হচ্ছেন কুয়েত প্রবাসী জামাল উদ্দিন ও তার ছোট ভাই কাইয়ুম। কৃষক আব্দুল কাইয়ুমের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রতিবেশী জমির উদ্দিনের বিরোধ চলছিল। কয়েক বছর আগে খুন হওয়া জমিরের ভাগ্নে জালাল উদ্দিন হত্যা মামলায় আসামি ছিলেন কাইয়ুম। শনিবার সন্ধ্যায় কাইয়ুমকে পুলিশে ধরিয়ে দিতে জমির উদ্দিন সহ কয়েকজন তার বাড়িতে যায়। এ সময় দুই পক্ষের মধ্যে মারামারি হয়। এক পর্যায়ে প্রতিপক্ষের হামলায় কাইয়ুম ও তার বড় ভাই কুয়েত প্রবাসী জামাল উদ্দিন ঘটনাস্থলেই মারা যান।
পাথরঘাটা উপজেলা কৃষক দলের সভাপতি মারুফ চৌধুরী সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। তিনি পাথরঘাটা প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক যুগান্তর পত্রিকার প্রতিনিধি গোলাম মোস্তফা চৌধুরীর মেঝ ছেলে। শনিবার বিকেল 3টার দিকে পাথরঘাটা বরিশাল আঞ্চলিক সড়কের পাথরঘাটা কমিউনিটি সেন্টার সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। শনিবার দুপুরে বাড়িতে খাবার খেয়ে মারুফ চৌধুরী মোটরসাইকেল নিয়ে বের হন। কিছুক্ষণ পরেই তিনি সড়ক দুর্ঘটনার শিকার হন। পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য বরিশালে পাঠানো হয়। বরিশালে নেয়ার পথে সন্ধ্যা 7টার দিকে পিরোজপুরের ভান্ডারিয়া এলাকায় তার মৃত্যু হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 28.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল নিকলিতে 9.8 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 24.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 11.8 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 40 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। শপথ নিলেন নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। পাগলা মসজিদে এবার পাওয়া গেল 11 কোটি 78 লাখ টাকা। আবারও বাড়ল আয়কর রিটার্ন দাখিলের সময়। মৌলভীবাজারে প্রতিপক্ষের হামলায় দুই ভাই নিহত। পাথরঘাটায় সড়ক দুর্ঘটনায় কৃষক দল সভাপতি নিহত।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।